উনত্রিশ বছর পর সালমান শাহের মৃত্যুর রহস্য উন্মোচনে নতুন মোড় নিয়েছে। নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে অপমৃত্যুর মামলাটি হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছে মহানগর দায়রা জজ আদালত। এর পরপরই যেন পাল্টে যায় দৃশ্যপট। আদালতের আদেশের পর রমনা থানায় হত্যা মামলা দায়ের করেন সালমান শাহের মামা আলমগীর কুমকুম, যেখানে সালমান শাহের সাবেক স্ত্রী সামিরাকে প্রধান আসামি করে এগারো জনের নামে মামলা করা হয়। ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই চলচ্চিত্রের খলনায়ক ডনও সালমান হত্যা মামলার আসামি। আদালতে শুনানিতে সাবেক স্ত্রী সামিরার ব্যাপারে উল্লেখ করা হয়, ঘরে সিরিঞ্জ এবং ব্যাগে ক্লোরোফর্ম ওষুধ পাওয়া গিয়েছিল। শুধু তাই নয়, সালমান শাহের স্বজনদের অভিযোগ, ময়নাতদন্তের রিপোর্টে আত্মহত্যার কথা উল্লেখ থাকলেও পিবিআই ও সিআইডির পাওয়া তথ্যে গরমিল রয়েছে। এ মামলায় অজ্ঞাতনামা সহ এগারো জনের নামে মামলা করা হয়েছে। সামিরা, আজিজ মোহাম্মদ ভাই, ডন ছাড়াও এ মামলায় অন্য আসামিরা হলেন লতিফা হক লুসি, ডেভিড, জাভেদ, ফারুক, রুবি, সাত্তার, সাজু ও রেজভি। উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর ঢাকা ইস্কাটনের বাসা থেকে সালমান শাহের মরদেহ উদ্ধার করা হয়। এর পরপর শুরু হয় দীর্ঘ তদন্ত যাত্রা। এবার শুরু হলো নতুন তদন্তের অধ্যায়। প্রায় উনত্রিশ বছর পর সত্য উন্মোচনে মুখিয়ে সালমানের পরিবার ও তার কোটি ভক্ত। তো ভিউয়ার্স, উনত্রিশ বছর পর সালমান শাহের মৃত্যু নিয়ে এই নতুন উন্মোচিত ঘটনা নিয়ে আপনার মতামত কি? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।